আন্টি, সকালবেলার পান্তা ভাত আপনার জন্য।
পান্তা ভাত তো আমার খুব পছন্দের, আমি মাঝে মাঝে খাই গরম আসলে। তো এই যে দেখুন পান্তা ভাত, রাতের বেলা গরম ভাতে পানি দিয়ে রাখছিলাম, তো গরম ভাতে পানি দিয়ে রাখলে এই ভাতটা খেতে ভালো লাগে। আর এখানে এখন একটু আলু ভাজি করে নিয়েছি। আর এটা হলো এই যে চেপা শুটকির ভর্তা, সাথে কাঁচামরিচ, দেশি পেঁয়াজ, ছাদ বাগানের লেবু। আর এগুলো হলো ছাদ বাগানের বেগুন, ঢেঁড়স, তারপর দেশি আলু শুটকি দিয়ে এটা রান্না করেছি। তো এটা আমার খুব পছন্দের একটা খাবার। পান্তা ভাত অনেকে অনেক কিছু দিয়ে খায়, কিন্তু আমার কাছে এগুলো দিয়ে ভালো লাগে।
আন্টি আপনি খান, যে মজা, আমরা খাইতেছি।
তাই?
জি জি খান। আর আন্টি তো খাই না, কখন থেকে দিয়ে রাখছি।
আচ্ছা,
হুম, সেরকম মজা, আমরাও খাইতেছি।
হুম,
হুম,
অন্যরকম স্বাদ না?
জি জি, অনেক স্বাদ। পান্তা দিয়ে আলু ভাজি দিয়ে শুটকি ভর্তা, ঢেঁড়স শুটকি ভর্তা।
ওই যে একটু শুটকি ভর্তা খাই।